বর্তমানে ফলাও করিয়ে প্রচারিত হইতেছে যে মিল্টন সমাদ্দারের বিষয়টা। মিল্টন সমাদ্দারের বিষয়টা নিয়ে আজকে আমি কয়েকটা কথা না কইলে আমার বিবেকের তাড়নায় আমি কয়েকটা কথা কইতে আইছি। প্রথমত এই লোকটা 256 জন লোক গলিত, পচা, অর্ধগলিত, বেওয়ারিশ এই লোকগুলো নিয়ে কাজ করতেছে। দীর্ঘ 10 বছর কাজ করছে। রাষ্ট্রীয়ভাবে তারে তিনটে সম্মাননা দেওয়া হয়েছে। এখন এই লোকটার এই 10 বছরে কোনো সমস্যা হইল না। এখন ওনার এমন কি সমস্যা শুরু হয়ে গেছে, ওনার অর্থনৈতিক দুর্নীতি, উনি কাটাছেঁড়া করছে, উনি কাটাছেঁড়া করিয়া উনি লিভার, কিডনি, তারপরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বেচা শুরু হচ্ছে। এই যে কিছু মিডিয়া তার পিছনে লাগছে, আমি আমার বিবেকের জায়গা থেকে আমি এই কয়েকদিন পর্যন্ত এদের তার পক্ষে বিপক্ষে সব নিউজগুলোই দেখলাম এবং দেখতেছি। আমি আমার জায়গা থেকে আমি মনে করি এই লোকটা যা করতেছে অন্তত আমনের আমার সেই ভালো কাজ করতে আছে। আমি তো আমাগো সমাজে দেখা যাইতেছে নিজের মা বাপ, নিজের মা না খাই রইছে, হ্যার খোঁজ লই না। আর হে ভালো ভালো ভিআইপি লোকে মা বাপ রাস্তায় রাস্তায় হেলাই থইছে, এই সব লোকগুলো নিয়ে উনি কাজ করতেছে। ভিআইপি লোক, পোলা পোলা ইঞ্জিনিয়ার, মাইয়া মাইয়া ডাক্তার, আমেরিকা যাই বই রইছে, বাপেরটা হাত দিলে পর হরছে। এই লোকটারে বুড়ো বয়সে তারে খাওন দেয় না, পরন দেয় না, তার খোঁজ নেয় না, এইরকম লোক। আবার টাকা আছে, পয়সা আছে, একদম একা জীবনযাপন করে। কয়েক বছর আগে দেখেন না আপনারা যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর নিজের লাইভে এসে একাকিত্ব জীবন থেকে অবসর নেওয়ার জন্য নিজের মাথায় নিজে গুলি দিয়ে মারছে। কই এগুলো নিয়ে যখন মিডিয়া চড়াও হয় দুই একদিনের জন্য, আজকে মিল্টন সমাদ্দারের যেভাবে হয়রানি করা হইতেছে, তারে নিয়ে হয়রানির শেষ নাই। এই লোকটা 256টা বুড়ো মানুষ, ছয়টা পাগলির সন্তান, 40-এর ঊর্ধ্বে আছে বেয়ারিশ পথশিশু, এই লোকগুলোর উনি সেবা দিতে আছে। মিডিয়া যেভাবে তার পিছনে লাগছে, আমার মনে হইতেছে যে এই কয়েকদিনে মনে হয় উনি এগো খোঁজও ঠিকমতো লইতে পারতেছে না, এনাগো খাওয়ান পরানো ঠিকমতো লইতেছে না। ভাই মিডিয়া, আল্লাহর রাস্তে এই লোকটারে মাফ করো, আল্লাহর রাস্তে তোমাকে দ্বারে মাফ চাই, এই লোকটারে মাফ করো। অন্তত এই 256 জন মুরব্বী, 40টা শিশু, ছয়টা পাগলির সন্তান, এগো তোমরা একটু সুস্থ থাকতে দাও। তোমরা এমনভাবে লাগবে না, তোমরা লাগো, তোমরা ভালো খবরের ধারে কাছেও যাইতে পারো না। ভালো খবর এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়ে যাইতেছে, মানি লন্ডারিং হইতেছে, বড় বড় লোকেরা নিজের নিজের নামে বেনামে সম্পদের অভাব নাই। সরকারের চাকরি করে, যেই লোকটা সরকারের চাকরি করে সে সর্বোচ্চ কত টাকা বেতন পায়, সে কোটি কোটি টাকার সম্পদ কিভাবে হয়, এই নিয়ে তোমাকে মাথা ব্যথা নাই। কোটি কোটি টাকা মানি লন্ডারিং হইতেছে, রাস্তাঘাটে রাস্তায় পিচের পরিবর্তে কালা পলিথিন দেওয়া হইতেছে, তোমার সরকারি টেন্ডারের কাজে রডের পরিবর্তে বাঁশ দেওয়া হইতেছে। এই খবরগুলো ফলো করি আমাকে প্রচার নাই। তোমাকে মিডিয়া ভাই, তোমাকে হাতে ধরি পায়ে ধরি, বাবা বাবা মিডিয়া, তোমরা এই মিল্টন সমদ্দারের আপাতত একটু স্যাক্রিফাইস করো। এই 256টা লোক এবং 40টা শিশু, 6টা পাগলি, এগো একটু সুস্থ একটু সেবা করতে দাও। তোমরা যেসব কাগজপত্র ডকুমেন্টস অমুক সমুক, ভাই তোমরা কয়ানা পয়সা হেরে দেছো, কোটি কোটি টাকা এবার আর আল্লাহ না তোমার গায়ে সহ্য হয় না। এবার কোনখানে কোনখানে কবর দেশে হেয়ে রসিদ তুমি খোঁজাইতে আসো। এখন যে কয়টা লোক আছে এই কয়টা লোক শান্তিতে আছে কিনা, এই কয়টা লোক ঠিকমতো খাইতে পারতেছে কিনা, হেইয়ে দাও। এই বেটারে যে পরিমাণ জ্বালান জ্বালাইতেছো, এতে আমার মনে হয় যে এ বেটা তো নিজে তো রাইতে ঘুমাইতে পারে না, বরং এ বেটার আন্ডারে যারা আছে হেরাও ঘুমাইতে পারতেছে না। তোমরা এই নিয়ে খবর নাই। রিসেন্ট তোমাকে মিডিয়া ভাই, তোমাকে মিডিয়া একটা কথা নাই, তোমরা তো আমাকে মতো ছোটোখাটো মধ্যবিত্ত এদেরকে নিয়ে তোমরা তো মাথাই ব্যথা করো না। কেউই যদি উপরে আল্লাহ যদি কল্লা ধরিয়ে উপরে টানে, তোমরা ঠ্যাং ধরিয়ে নিচে টানার চেষ্টা করো। এইটা হচ্ছে বাংলাদেশের কালচার, এইটা হচ্ছে বাংলাদেশের রীতি। যদি কেউ উপর দিকে টানে, যদি কেউ ভালো কাজ করে, দেখো কয়দিন আগে রমজান মাসে 595 টাকায় খলিল গোস্ত বিক্রি করা দিয়েছে। হেই খলিল রে তোমরা মিডিয়ায় এমন বাদে লাগছো, লাগতে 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 খলিল এখন গোস্তর ব্যবসায়ী ছাড়িয়ে দিয়েছে। কি হয়েছে খলিলের, কি হয়েছে? খলিল খলিলের জায়গায় আছে, কিন্তু মগো মতো খাদ্য খাওয়া মানুষ ওরা যারা দিন আনতে পান্তা পুরে ওই 595 টাকায় এক পা 250 গ্রাম গোস্ত যাই কিনতে পারতাম, হেই এখন গোস্ত খাইতে পারি না। এইটা এই মিডিয়া তোমরা আর এমনভাবে ফলাও করছো, হ্যাঁ পাশার লগে যাইয়ে মাইক্রোফোন আর ক্যামেরা ধরে বই রইছ। তোমরা খবর করো, খবর ভালো খবর পাও না। তোমরা দেখো, আমার জানা মতে একজন মুরব্বী মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসা, এই ধর্মীয় প্রতিষ্ঠানের কাজ করতে গেছে রমজান মাসে, তার ফাইল এ টেবিল দিয়ে ও টেবিল লড়ে না, এ টেবিল দিয়ে ও টেবিল লড়ে না, ফাইল জিমেই রয়েছে, ফাইলের হাত পাও আছে, ফাইল লড়তে আসে না। খবর নেছে, ভাই আমার ফাইলটা একটু কাজ করেন।
ভাই, আমার ফাইলটা একটু কাজ করেন। কি ফাইলের কাজ করবো? রোজার মাস, আপনি ইফতারি টিফতারি খাওয়াইবেন না? আরে এমন খয়রাত লাগছে যে আরে ফাইল লড়াইতে হইলে ফাইলেরও ইফতারি খাওয়া লাগবে। ফাইলের এখন মুখ হয়েছে, ফাইল রোজা রয়, টেবিলে বইয়ে ফাইল রোজা রয়, ফাইলের ইফতার খাওয়া লাগবে। ফাইলের যখন ইফতারি দিয়েছে, ফাইল গড় গড়াই চলি গেছে। ইফতারি দেওয়ার লগে লগে ফাইল গড় গড়াই চলি গেছে, কাম হয়ে গেছে। মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান হ্যাঁ ছাড়ে নাই। তোমরা মিডিয়া এইসব খোঁজগুলো নিতে পারো না। তোমরা শুরু করছো এইবার একটা ভালো কাজ। দেশে যে বেড়া ভালো কাজ শুরু করবে, অয় হ্যার বাদে তোমরা লাগবা না, হ্যার বাঁশ দিয়ে পাইন মারিয়ে হাতে পাশার ভিতর বাঁশ দিয়ে হাতে হেরিকেন দিয়ে ধরাই দেবা। ভাই মিডিয়া, তোমাকে হাত ধরছি, পাও ধরছি, এই মিল্টন সমদ্দারের পিছনে একটু তোমরা ছাড়ো। এই বেড়ারে পারলে পরামর্শ দিয়া উপকার করো, এই বেটারে পারলে একটু সহযোগিতা করো, দুইটা টাকা দিয়ে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করো। সর্বশেষ আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার প্রতীক, মানবতার প্রতি দয়াশীল, আপনি এই আপনার নিজ উদ্যোগে এই মিল্টন সমদ্দারের বিষয়টা এই মিডিয়ার কবল থেকে আপনি বাঁচান। আপনার হাত ধরি, পাও ধরি, এই মিডিয়ার কবল থেকে এই লোকগুলোরে বাঁচান। পারলে আপনারা উদ্বুদ্ধ হইয়া এইরকম বেওয়ারিশ, যারা ভবঘুরে, যারা খাবার পায় না, যারা বৃদ্ধ ছেলেমেয়েরা খবর নেয় না, তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আপনি কিছু করেন, কিন্তু যে করতেছে এই লোকটার হ্যারাসমেন্টের হাত থেকে আপনি বাঁচান, আল্লাহর রাস্তে আপনি বাঁচান, আপনি বাঁচান। এছাড়া এই মিডিয়া যেভাবে লাগছে, এই বেটার কাজগুলো ধ্বংস হয়ে যাবে। এই বেটার এই আশ্রমও ধ্বংস হয়ে যাবে। এই বেড়াও এক পর্যায়ে দেখা যাবে যে বেড়া খলিলের, গোস্তের ব্যবসায়ী খলিলের মতো উধাও হয়ে গেছে। আল্লাহর রাস্তায় আপনি বাঁচান।